পথচারীদের মাঝে এই তীব্র যে গরম, এই গরমের মধ্যে পথচারীদের মাঝে আমরা লেবুর শরবত খাওয়াচ্ছি, যাতে খুলনাবাসী এটা খেয়ে তৃপ্তি পায়। এবং এর মধ্যে ইতিমধ্যেও আমরা, আপনারা দেখেছেন, বিভিন্ন জায়গায় পথ যে শিশুরা আছে, তাদেরকে আমরা তৃষ্ণার্তের জন্য পানি খাওয়ানো হয়েছে, শরবত খাওয়ানো হয়েছে। হ্যাঁ, এবং এই গরমের মধ্যে যে সবচেয়ে যে উপকার যেটা হলো হাত পাখা, হাত পাখার মাধ্যমে শরীর সতেজ হয়, সেই হাত পাখাও বিতরণ করা হয়েছে। আজকেও আমরা রেল স্টেশনের এখানে পথশিশুর মাঝে প্রায় 500 জনকে আমরা শরবত খাওয়াবো বলে ইনশাল্লাহ নিয়ত করেছি।